প্রচণ্ড গরমের হাত থেকে শরীরকে ঠান্ডা রাখতে তৈরি করে নিন একটা Refreshing Drink। খুব তাড়াতাড়ি হয়ে যায়, চলুন শুরু করা যাক। আমি পাউডার সুগার দেড় চামচ নিয়ে নিলাম, মিক্সিতে চিনিটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম। আর অর্ধেক চামচ দিচ্ছি এখানে বিট লবণ। এরপরে একটা জলজিরার প্যাকেট এর মধ্যে দিয়ে দেব। এবারে ঠান্ডা জল গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের জলজিরার প্যাকেট নিয়ে নেবেন। এটাকে খুব ভালো করে মিলিয়ে নেব। এবারে অর্ধেকটা পাতিলেবু আমি এখানে তার রস বের করে নিচ্ছি। জলজিরা দিলাম বলে অর্ধেকটা দিলাম, এটা না দিলে আপনারা একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দেবেন। আমি এখানে দুটো গন্ধরাজ লেবুর পাতা নিয়ে নিয়েছি, এগুলোকে খুব ছোট ছোট করে কুচি করে দিয়ে দেব। একবার এভাবে করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এর সাথেই আইস কিউব দিয়ে দিলাম আর সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নেব। এখনই ভীষণ সুন্দর একটা স্মেল আসছে। আর একটু জল আমি দিয়ে দেব, ঠান্ডা জল এখানে দিয়ে দিচ্ছি ওপর থেকে। পাশে শ্রুতি দাঁড়িয়ে রয়েছে, ও বলছে আর একটা আইস কিউব দেবে। দেখুন আরেকটা আইস কিউবও দিয়ে দিল। এটা খুব ভালো করে মিলিয়ে নিলাম। আর একটা লেবুর স্লাইসকে এভাবে সাইড থেকে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল একদম Refreshing Summer Drink। এবার এটাকে টেস্ট করার পালা। দেখুন নিয়ে নিয়েছে, ঠান্ডা ঠান্ডাই নিয়ে বসে পড়লো। কেমন হয়েছে? বলছে ভালো হয়েছে। আপনারাও এটা করে নেবেন, তবে বাচ্চাদের খুব ঠান্ডা না দিয়ে একটু কম বরফ দিয়ে দেওয়াটা ভালো। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।